আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কি নাম, কেন আসছেন এই ভিডিওর সামনে শুনতে চাই।
কি ভাইয়া? একটা ভালো মনের মানুষের জন্য।
আপু কি মিষ্টি টিষ্টি খান নাকি?
জি না, মিষ্টি খাবো কেন?
আপনার কণ্ঠটা অনেক অসাধারণ আর খুব মিষ্টি করে কথা বলেন, তাই ভাবলাম হয়তো বা মিষ্টি টিষ্টি খান। এছাড়া তো সুন্দর করে, এত সুন্দর করে কেমনে কথা বলে।
ধন্যবাদ ভাইয়া প্রশংসা করার জন্য।
আচ্ছা, একটা ছবি পাইছিলাম, এই ছবিটা কার?
এটা আমার ছবি ভাইয়া।
ওরে মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর একজন মানুষ। আপু শুনতে চাচ্ছি আপনার কাছে শেষ প্রশ্ন, মানে কয়েকটা প্রশ্ন করবো আমি এক এক করে, শেষ পর্যন্ত পৌঁছাতে একটু মানে একটু আমাকে সহযোগিতা করবেন, ঠিক আছে?
জি বলেন ভাইয়া।
দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা ইলিয়টগঞ্জ।
কুমিল্লা ইলিয়টগঞ্জ। প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপু। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখছি, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে বা পুরো কথাগুলো তার না শুনলে উনি আপনাদের কল রিসিভ করবে না। তাই আপনাদেরই প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে সরাসরি ওনাকে ফোন করা। ফোন করলে উনি নিজেই আপনাদের ফোন রিসিভ করবে এবং সকল তথ্য আপনারা জানতে চাইলে উনি আপনাদের সামনে উপস্থাপন করবে। যেভাবে আমার সাথে কথা বলছে সেম এইভাবে আপনাদের সাথে কথা বলবে। জি আপু, শুনতে চাই, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
স্ক্রিনে একটা নাম্বার ছবি দেখছি, তাহলে ছবিও আপনার, নাম্বারও আপনার।
জি জি আমারই।
ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে এই নাম্বারে?
জি না ভাইয়া।
কিছু নেই।
জি না জি না।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে আপনাদের মন মতো আসলে অনেক তথ্য এখনো হয়নি। কেন হবে আমি তো জানি না আপনার মনে কি প্রশ্ন যাচ্ছে। তাই আপনাদের প্রয়োজন, আপনার মনে যদি স্পেশাল কোনো প্রশ্ন জেগেই থাকে তাহলে ওনাকে সরাসরি কল করে আপনি জেনে নেওয়া, এবং অবশ্যই ওনাকে চিনতে যদি আপনার অনেক বাকি থাকে তাহলে সেটা অবশ্যই আপনি পার্সোনালি তার সাথে কথা বলে জেনে নিতে পারেন বা চিনে নিতে পারেন। তারপর শুনতে চাই, এই যে আপনার মনে মানুষ চাইতে আসছেন, কেমন বয়সী, মানে কেমন চাচ্ছেন আপনার জন্য?
যে কোনো বয়সে হলে হবে, ভালো হলে হবে, মনের সাথে মন মিলে তাহলে বয়স দিয়ে কি হবে?
বুঝতে পারছি, মানে আপনার কথা হচ্ছে বয়সটা কোনো ম্যাটার না।
জি না, তাহলে মনের সাথে মন মিললেই হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে বয়সটা কোনো ম্যাটার না। বলুন বলুন, আবার বলুন।
বলছি মনের সাথে মন মিললেই হবে, বয়সটা কোনো ম্যাটার না।
আগে বিয়ে শাদী হয়েছিল?
জি না জি না ভাইয়া, বিয়ে শাদী বসলে যদি হতো তাহলে তার নিজের সামনে যেতাম না।
না, আমার কাছে তো আবার ৮ বাচ্চার মাও আসে প্রতিবেদনে, কারণ তারা বিয়েতে এটা বলে দেয়, এই জন্য আপনাকে প্রশ্নটা করলাম। আর কথা শুনলে মনে হয় না আপনার বিয়ে হয়েছে, এই জন্য তারপরে একটু জিজ্ঞেস করে নিলাম, দর্শক তো জানতে চাইবে তার জন্য। তারপর শুনতে চাচ্ছি যে আপনার এত কথা বললেন, এখন দর্শকদের উদ্দেশ্যে স্পেশালি কিছু বলার আছে কিনা? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হ্যাঁ জি ভাইয়া, খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ যেতে ফোন না দেয়, যে মানে আমার সাথে মানে সম্পর্ক করবে, আমাকে বিয়ে শাদী করবে, কে তারা যেতে আমার সাথে যোগাযোগ করে। আর যারা আমার মানে অনেক খারাপ কথা বলে, মানে অনেক বাজে ইয়ে আছে, এরা যাতে কল না দেয় ভাইয়া, একটাই অনুরোধ।
আপনার কথা যে বাজে কথা যারা বলবে তারা যাতে কল না দেয়।
জি জি ভাইয়া, তারা যাতে বিপদ থাকে দূরে থাকে।
ঠিক আছে আপু, ভালো থাকেন। আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আর আপনার মনের কথাগুলো তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে আরো বেশি ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপু?
জি না, জি না ভাই, আর কিছু বলবো না।